তুমি কি হৃদয় দিয়ে, তুমি কি হৃদয় দিয়ে পড়েছ নামাজ, নাকি খুশি করেছ তোমারই সমাজ, নাকি খুশি করেছ তোমারই সমাজ? বেহেস্তেরি চাবি কিনতে, বেহেস্তেরি চাবি কিনতে লাগবে বিনয়ী নামাজ। নামাজ বিনে তোমার জীবন হবে সর্বনাশ, নামাজ বিনে তোমার জীবন হবে সর্বনাশ। যে নামাজে মুক্তি পাবে কঠিন রোজ হাসরে, অলস কেন সে নামাজে প্রশ্ন তোমার তোরে, অলস কেন সে নামাজে প্রশ্ন তোমার তোরে। সবার আগে পড়ো নামাজ, সবার আগে পড়ো নামাজ, পরে হলো কাজ। নামাজ বিনে তোমার জীবন হবে সর্বনাশ, নামাজ বিনে তোমার জীবন হবে সর্বনাশ। সিজদা দিয়ে খুশি করো মহান মালিককে, সিজদা দিয়ে খুশি করো মহান মালিককে, তার সওয়াব দেবে আল্লাহ সেদিন পরপারেতে, তার সওয়াব দেবে আল্লাহ সেদিন পরপারেতে। রক্ষা করো প্রিয় সালাত, রক্ষা করো প্রিয় সালাত, জীবন হবে না হতাশ। নামাজ বিনে তোমার জীবন হবে সর্বনাশ, নামাজ বিনে তোমার জীবন হবে সর্বনাশ। তুমি কি হৃদয় দিয়ে, তুমি কি হৃদয় দিয়ে পড়েছ নামাজ, নাকি খুশি করেছ তোমারই সমাজ, নাকি খুশি করেছ তোমারই সমাজ, নাকি খুশি করেছ তোমারই সমাজ।